এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আপনারা যদি চান আপনার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফাই নেওয়ার জন্য, তো চলে আসবেন গুগলে, দেন সার্চ দিবেন Tariqul Islam Tuhin অথবা আমার ফেসবুক অথবা টিকটক, দেন ফেসবুক পেজ, তো যেটাই হোক আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে এমন। সো চলে আসবেন ওয়েবসাইটে। তো আমাদের মেটা সার্ভিসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো এখানে এসে যে আমাদের ওয়েবসাইটে এসে ফার্স্ট অফ অল আপনার হচ্ছে যে প্রোডাক্টসে ফেসবুক মেটা ভেরিফাই সাবস্ক্রিপশনে ক্লিক দিবেন। আমাদের ফাইভ স্টার রিভিউ আছে, দেখলে দেখে আসতে পারেন কাস্টমার। সো এখানে একটা শর্টস ভিডিও আছে, সো এটা দেখে নেবেন এখানে কি বলছি। এই যে এখানে অর্ডার নাওতে ক্লিক করলে ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, গিয়ে সেখানে কন্ট্যাক্ট করবেন। এবং যাদের আইডিতে ভেরিফাই করে দিয়েছি আপনারা যদি ইমেজে ক্লিক দেন তাদের আইডিতে নিয়ে যাবে। সো এটাই। আর রিকোয়ারমেন্টটা আমি আবার বলে দিই। সো লাগবে হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে আমাদেরকে। এটা পেমেন্ট করে দেবো, এক থেকে দুই মিনিট সর্বোচ্চ অ্যাক্সেস থাকবে আপনার আইডির। মেটা পেমেন্ট করে দেওয়ার পরে কিভাবে এনআইডি সাবমিট দিবেন, আর মেইনলি হচ্ছে আপনার ডকুমেন্টস থাকতে হবে অবশ্যই, আপনার হচ্ছে ফেসবুক আইডির নাম, আপনার এনআইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী থাকতে হবে, এবং ডেট অফ বার্থ সেম। তো সব রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি থাকে আপনার আইডিটা, দেন চলে আসবেন এই যে আমাদের ওয়েবসাইটে এসে যে আমাদের হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, এই যে ওপরে হোয়াটসঅ্যাপ আইকন, ক্লিক দিলে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, অথবা ফেসবুক আমার পেজ আছে পেজে নিয়ে যাবে, অথবা যে আমাদের গ্রুপ আছে গ্রুপে ক্লিক দিয়ে আপনি দেখে আসতে পারেন। অনেক ক্লায়েন্টের কাজগুলা করে দেওয়া হয়েছে, যে তাদের ইনফরমেশন দেওয়া আছে। তো যারা ফেসবুক এটা ভেরিফাইটা নিতে চাচ্ছেন, আর এটা মান্থলি সাবস্ক্রিপশন, অনেকে আমাকে ইনবক্স করেন ভাই এটা মান্থলি কিনা, অবশ্যই মান্থলি সাবস্ক্রিপশন। আমি দেখিয়ে দিই আপনাদেরকে, যে যেমন এক ভাই কিছুক্ষণ আগে বলছিল যে এটা ভাইয়া কতদিন থাকবে কি, তো আমি বলে দিলাম যে এটা মান্থলি সাবস্ক্রিপশন। সো অনেকে বুঝে না, না বুঝে তাদের জন্য জাস্ট এই কথাটা। সো আপনারা যদি চান ফেসবুক আইডিটা ব্লু ভেরিফাই করে নিতে আপনার শখের ফেসবুক আইডি, সো আমাদের হোয়াটসঅ্যাপে এখন ইনবক্স করুন, অথবা আমাদের ফেসবুক পেজ যেই কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন মেটা ভেরিফাই সার্ভিসটা। সো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।